আজ আমরা রিচার্ড বাখের লেখা জোনাথন লিভিংস্টোন সিগল বইটা নিয়ে একটু আলোচনা করব। আমাদের কাছে বইয়ের প্রথম, দ্বিতীয় আর তৃতীয় অংশের কিছু জরুরি অংশ আছে। মানে এটা তো এক সিগালের গল্প যে কিনা সাধারণ জীবনযাপন, শুধু খাবার জোগাড় করা, এইসবের ঊর্ধ্বে উঠে উড়ানের মধ্যে জীবনের অন্য মানে খুঁজে পেতে চায়।
ঠিক বলেছেন। আর এই খোঁজ, এই অন্যরকম হওয়ার চেষ্টা, এটাই তাকে একদিকে তার চেনা সমাজ থেকে দূরে সরিয়ে দেয়, আবার অন্যদিকে এক নতুন, বলা যেতে পারে এক উচ্চতর জগতের সন্ধানও এনে দেয়। এটা তো শুধু একটা পাখির গল্প নয়।
একদমই নয়।
আসলে এটা নিজের সীমাবদ্ধতাগুলো ভেঙে ফেলার গল্প, পারফেকশন বা আচ্ছা পরিপূর্ণতার মানে খোঁজার গল্প, আর শেষে সেই জ্ঞানটা আবার অন্যদের কাছে পৌঁছে দেওয়ার এক অসাধারণ রূপক কাহিনী, তাই না?
হ্যাঁ, আর গল্পের শুরুতেই আমরা দেখি জোনাথন অন্যদের থেকে কতটা আলাদা। মানে যেখানে বাকি সিগলসরা শুধু খাবারের জন্য কাড়াকাড়ি করছে, ব্যস্ত, সেখানে সে একা একা ঘন্টার পর ঘন্টা ধরে উড়ানের কৌশল নিখুঁত করার চেষ্টা করে চলেছে। তার কাছে যেন ওড়াটাই আসল, খাওয়াটা নয়।
হুম আর এই যে আলাদা হওয়া, এটাই কিন্তু তার দলের কাছে একটা সমস্যা হয়ে দাঁড়ায়। সাধারণ সিগলদের কাছে ওড়ানটা তো শুধু মানে পেট ভরানোর একটা উপায়, এর বেশি কিছু নয়। তাই জোনাথনের এই উড়ান নিয়ে এত মাথা ব্যথা, বিশেষ করে ধরুন স্টল করা বা থমকে যাওয়া, যেটা অন্যদের কাছে খুবই লজ্জার, সেটা তাদের চোখে একদম নিয়ম ভাঙার মতো।
হ্যাঁ, পরিবার, তার বাবা মা সবাই তাকে বোঝানোর চেষ্টা করে, বলে অন্যদের মতো হও, স্বাভাবিক জীবন কাটাও, কারণ উড়ান দিয়ে তো আর পেট ভরে না।
কিন্তু জোনাথন কি আর সে কথা শোনার পাত্র? ওই ভেতরের ডাকটা তাকে আবার সেই উড়ানের অনুশীলনে ফিরিয়ে আনে। সে গতি নিয়ে নানান পরীক্ষা শুরু করে। এখানে একটা একটা মজার ব্যাপার আছে। সে যখন বারবার ব্যর্থ হচ্ছে, মানে সত্তর মাইল বেগে উড়তে গিয়ে নিয়ন্ত্রণ হারাচ্ছে, প্রায় হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থা,
ঠিক সেই সময়ে।
হ্যাঁ, ঠিক তখনই তার মাথায় নতুন একটা চিন্তা আসে, ওই বাজপাখির মতো ডানা ছোট করে ফেলার আইডিয়াটা। সে ভাবে, ডানার বেশিরভাগটা গুটিয়ে যদি শুধু ডগার সাহায্য নেয়, তাহলে তো অনেক বেশি গতি তোলা সম্ভব। এটা কি শুধু একটা টেকনিক্যাল ব্যাপার ছিল, নাকি তার নিজের ভেতরের বাধা পেরোনোর মতো? আপনার কি মনে হয়?
খুব ভালো প্রশ্ন। আমার তো মনে হয় দুটোই। এটা শুধু ডানার কৌশল বদলানো নয়, বরং নিজের শারীরিক সীমাবদ্ধতা নিয়ে ওর যে ধারণাটা ছিল সেটাকেই ও চ্যালেঞ্জ করে বসল। মানে সে বুঝতে পারল যে সীমাটা আসলে প্রকৃতিতে যতটা না, তার চেয়ে বেশি হয়তো নিজের ভাবনার মধ্যে।
একদম। আর এই উপলব্ধিটাই তাকে ওই অবিশ্বাস্য গতিতে উঠতে সাহায্য করল। মানে ঘণ্টায় দুশো চোদ্দ মাইল, ভাবা যায়?
তখন সে তো খুব উত্তেজিত, ভাবল এই জ্ঞান, এই আবিষ্কার তার পুরো দলের কাজে লাগবে, তাদের জীবনটাই হয়তো বদলে দেবে।
কিন্তু হলোটা কি? যখন সে এত আশা নিয়ে দলের কাছে ফিরে এলো, তখন সংবর্ধনা তো দূরস্থান, উল্টে জুটল একরাশ তিরস্কার আর শেষমেশ নির্বাসন।
হ্যাঁ, তাকে বলা হলো দায়িত্ব জ্ঞানহীন। তার বিরুদ্ধে অভিযোগ আনা হল সিগাল পরিবারের ঐতিহ্য আর সম্মান নষ্ট করার। বয়োজ্যেষ্ঠরা, মানে দলের নেতারা আর কি, তাদের যুক্তি ছিল খুব সোজাসাপটা, জীবনের একটাই উদ্দেশ্য, খাওয়া আর যতদিন সম্ভব বেঁচে থাকা। এর বাইরে যা কিছু সব অর্থহীন, অপ্রয়োজনীয়।
এই ব্যাপারটা তো শুধু সিগালদের গল্পে নয়, আমরা আমাদের চারপাশেও দেখি, তাই না? নতুন কোনো ভাবনা বা প্রথা বিরোধী কোনো কাজকে সমাজ সহজে মেনে নিতে চায় না, একটা বাধা দেয়।
ঠিক তাই। সমাজ সবসময় চায় স্থিতাবস্থা, মানে যেমন চলছে চলুক। জোনাথনের আবিষ্কারটা তো শুধু উড়ানের একটা নতুন কৌশল ছিল না, এটা আসলে জীবন দর্শন নিয়ে একটা বড় চ্যালেঞ্জ ছিল। সে বোঝাতে চেয়েছিল বেঁচে থাকার মানে শুধু টিকে থাকা নয়, বরং নিজের ভেতরে যে সম্ভাবনাগুলো ঘুমিয়ে আছে সেগুলোকে জানা, সেগুলোকে নিয়ে বাঁচা, শেখা, বিকশিত হওয়া।
কিন্তু এই বার্তাটা হয়তো প্রতিষ্ঠিত ব্যবস্থার কাছে একটু একটু বিপজ্জনক মনে হয়েছিল, তাই না?
হুম, সম্ভবত। আর তাই তাকে নির্বাসনে পাঠানো হলো সেই ফার ক্লিফসে একা থাকার জন্য।
তবে নির্বাসনে গিয়ে জোনাথনের দুঃখটা কিন্তু একা হয়ে যাওয়ার জন্য ছিল না। ওর আসল কষ্টটা ছিল যে অন্য সিগালরা ওড়ানের এই অপার আনন্দটা, জীবনের এই অন্য মানেটা বুঝল না, দেখতে পেল না।
হ্যাঁ, কিন্তু এই নির্বাসনেই তাকে যেন আরও পরিণত করে তুলল। সে আরও নতুন নতুন কৌশল শিখল, আরও আত্মনির্ভরশীল হল, এমনকি ভয়, একঘেয়েমি, রাগ, এই যে মানসিক বাধাগুলো, এগুলোকেও সে জয় করল। সে উপলব্ধি করল এই জিনিসগুলোই আসলে জীবনটাকে ছোট করে দেয়, বেঁধে রাখে। এগুলো ছাড়তে পারলেই জীবন দীর্ঘ আর সুন্দর হয়।
আর ঠিক তখনই, যখন সে একরকম ব্যক্তিগত উৎকর্ষের একটা জায়গায় পৌঁছে গেছে, তার জীবনে এলো দুজন দুজন উজ্জ্বল সিগাল। তারাও তার মতোই উড়তে পারে দারুণভাবে।
তারা এসে বলল তারা জোনাথনকে উঁচুতে, মানে তাদের বাড়িতে নিয়ে যেতে এসেছে। ব্যাপারটা অনেকটা এরকম যে তোমার এই পর্বের শেখার শেষ, এবার পরের পর্ব শুরু করার সময় এসেছে। জোনাথনও বুঝল তার শেখার এখনও অনেক বাকি।
তারপর সে তাদের সাথে চলে গেল, এক নতুন জগতে পৌঁছাল, যাকে সে প্রথমে স্বর্গ ভেবেছিল। তার শরীরটা যেন আরও উজ্জ্বল হয়ে উঠল, ডানাগুলো রূপোর পাতের মতো মসৃণ।
আগের চেয়ে অনেক কম পরিশ্রমে সে প্রায় দ্বিগুণ গতিতে উঠতে পারছে, প্রায় দুশো তিয়াত্তর মাইল প্রতি ঘণ্টা।
কিন্তু মজার ব্যাপার হল, এত কিছুর পরেও সে দেখল এখানেও উড়ানের একটা সীমা আছে। এটা দেখে সে কিছুটা মানে হতাশই হল। সে তো ভেবেছিল স্বর্গের কোনো বাঁধন, কোনো সীমা থাকবে না। এই যে পারফেকশনের ধারণা, তার সাথে এই হতাশার কি কোনো যোগ আছে?
অবশ্যই আছে। আসলে ওই নতুন জগৎটা তো আক্ষরিক অর্থে স্বর্গ নয়, ওটা হলো শেখার একটা উচ্চতর স্তর, একটা পরের ধাপ। সুলিভান নামের একজন সিগাল তাকে পরে বুঝিয়েছিল ব্যাপারটা।
হ্যাঁ, সুলিভান বলেছিল, এখানে যারা আছে তারা সবাই বহু জীবন ধরে, হয়তো হাজার হাজার জীবন ধরে ধীরে ধীরে নিজেদের উন্নত করেছে। তারা ওই শুধু খাওয়া, লড়াই বা ক্ষমতা দখলের স্তর পেরিয়ে জীবনের অন্য অর্থ খুঁজতে শুরু করেছিল বলেই এখানে আসতে পেরেছে।
জোনাথন সেখানে ব্যতিক্রম ছিল, কারণ সে এক জীবনে অনেকটা এগিয়ে গেছিল।
ঠিক। সুলিভান বলেছিল, আমরা এই জীবনে যা শিখি সেটাই ঠিক করে দেয় আমাদের পরের জগৎটা কেমন হবে। তার মানে উন্নতিটা আসলে একটা ধারাবাহিক প্রক্রিয়া, এটা কোনো শেষ স্টেশন নয়।
আর এখানেই তার দেখা হলো চিয়াংয়ের সাথে, সেই বয়োজ্যেষ্ঠ সিগাল যিনি ওই জগতের সবচেয়ে দক্ষ উড়ানে পারদর্শী। জনাথন তাকে জিজ্ঞেস করল, এটাই কি স্বর্গ?
চিয়াং যা উত্তর দিল সেটা অসাধারণ। তিনি বললেন, না জনাথন, স্বর্গ বলে ওরকম কোনো স্থান নেই। স্বর্গ কোনো স্থান বা সময় নয়, স্বর্গ হল নিখুঁত হওয়া।
নিখুঁত হওয়া মানে?
চিয়াং বুঝিয়ে বললেন, নিখুঁত গতি মানে ঘণ্টায় হাজার বা লক্ষ মাইল বেগে ওড়া নয়। নিখুঁত গতি হল সেখানে থাকা, বিইং দেয়ার, অর্থাৎ ইচ্ছে মতো তাৎক্ষণিকভাবে যে কোনো জায়গায় বা যে কোনো সময়ে পৌঁছে যেতে পারা। এটা তো এটা তো আমাদের স্থানকালের ধারণাকেই একেবারে ওলটপালট করে দেয়।
হ্যাঁ, মানে তিনি বোঝাতে চাইলেন এটা তখনই সম্ভব যখন কেউ নিজেকে শুধু এই ডানা বা পালকের শরীরটার মধ্যে বন্দী না ভেবে একটা অসীম সত্তা হিসাবে ভাবতে শিখবে, যার আসল প্রকৃতি স্থান আর কালের সব সীমা ছাড়িয়ে। এটা তো একটা গভীর দার্শনিক ভাবনা।
খুবই গভীর। আমাদের আসল সত্তা যে আমাদের এই চেনা শারীরিক অস্তিত্বের চেয়ে অনেক বড়, অনেক ব্যাপক, এই ধারণাটা অনেক চেষ্টা, অনেক অভ্যাসের পর জোনাথন শেষ পর্যন্তই ক্ষমতাটা অর্জন করে। এমনকি সে চিয়াংয়ের সাথে এক মুহূর্তে অন্য গ্রহেও ভ্রমণ করে আসে, যেখানে সবুজ আকাশ আর দুটো সূর্য।
অবিশ্বাস্য।
তারপর চিয়াং তাকে দয়া আর ভালোবাসার অর্থ শিখতে বললেন এবং তারপর তিনি একদিন বিদায় নিলেন। তার শেষ কথা ছিল, জোনাথন, ভালোবাসা নিয়ে কাজ করতে থেকো। এই ভালোবাসা বলতে তিনি ঠিক কী বোঝাতে চেয়েছিলেন? এটা কি সাধারণ স্নেহ মমতার কথা?
আমার মনে হয় তার চেয়েও বেশি কিছু।
চিয়াংয়ের দর্শন অনুযায়ী ভালোবাসা মানে হয়তো অন্যের ভেতরের আসল সত্তাটাকে, তার সম্ভাবনাকে দেখতে পাওয়া এবং তাকে সেই পরিপূর্ণতা অর্জনের পথে সাহায্য করা। শুধু নিজের উন্নতি নয়, অন্যের উন্নতিতেও সাহায্য করা। উহ আচ্ছা, এই উপলব্ধিটাই কি জোনাথনকে আবার পৃথিবীতে ফিরে আসতে উৎসাহিত করল?
হ্যাঁ, ঠিক তাই। সে ভাবতে শুরু করল পৃথিবীর কথা। ভাবল, সেখানে যদি এখনও এমন কেউ থাকে, কোনো সিগল, যে তার মতো করে এই সীমাবদ্ধ জীবন ভেঙে উড়ানের আসল মানেটা জানতে চায়, তাহলে তাকে সাহায্য করা উচিত। এটাই যেন তার কাছে ভালোবাসা দেখানোর পথ হয়ে উঠল, সত্যটাকে অন্যের কাছে পৌঁছে দেওয়া।
কিন্তু সুলিভান তো তাকে বারণ করেছিল। বলেছিল, পৃথিবীর সিগালরা এত নিচুতে থাকে যে তারা নিজেদের ডানার ডগাটুকুও ঠিকমতো দেখতে পায় না। তাদের তুমি বোঝাবে কি করে? এটাও তো একটা বাস্তব সমস্যা, তাই না? যারা একটু এগিয়ে যায় তাদের কথা অন্যরা সহজে বুঝতে চায় না বা পারে না।
ঠিক। কিন্তু জোনাথন তখন একটা খুব সুন্দর কথা বলেছিল। সে বলেছিল, বন্ধুত্ব যদি স্থান আর কালের ওপর নির্ভর করে, তাহলে স্থান আর কালকে অতিক্রম করতে পারলেই তো বন্ধুত্ব আরও মজবুত হয়। তারা তো মনে মনে এখানে আর এখন সবসময় একসাথেই থাকতে পারে। এই বিশ্বাস নিয়েই সে পৃথিবীতে ফিরে এলো। একদম। আর এসেই সে দেখা পেল ফ্লেচার লিন সিগালের সাথে। এক তরুণ সিগাল, সেও নির্বাসিত আর নিজের দলের উপর ভীষণ ক্ষুব্ধ। জোনাথন তাকে শেখাতে শুরু করল। প্রথম পাঠ লেভেল ফ্লাইট।
ফ্লেচার খুব তাড়াতাড়ি শিখতে লাগল, তাই না? কিন্তু জোনাথনের ওই গভীর কথাগুলো, যেমন তোমার পুরো শরীরটাই তোমার চিন্তার প্রকাশ, এগুলো তার কাছে ঠিক পরিষ্কার হচ্ছিল না প্রথমে।
হ্যাঁ, ওগুলো হজম করতে একটু সময় লাগছিল। তবে তার সাথে আরও ছজন ছাত্র জুটে গেল। তারাও সব নির্বাসিত, কিন্তু উড়ানের আনন্দে বাঁচতে চায়। তিন মাস পর জোনাথন একটা বেশ সাহসী সিদ্ধান্ত নিল। সে ঠিক করল, তার এই সাতজন ছাত্রকে নিয়ে সে পুরনো দলের কাছে ফিরে যাবে।
এটা তো রীতিমতো নিয়ম ভাঙ্গা, হাজার বছরের নিয়ম যে নির্বাসিতরা আর ফিরতে পারে না।
হ্যাঁ, এবং তাদের ফিরে আসাটা ছিল দেখার মতো। আট জন মিলে ডাবল ডায়মন্ড ফরমেশনে ঘণ্টায় একশো মাইল বেগে সৈকতের ওপর দিয়ে উড়ে গেল, দারুণ সব কৌশল দেখাল, তারপর শান্তভাবে সৈকতে নামল।
দলের বাকি হাজার হাজার সিগল নিশ্চয়ই অবাক হয়ে গিয়েছিল।
অবাক এবং সম্ভবত ভীত। বয়োজ্যেষ্ঠদের নির্দেশ এলো, ওদের দিকে তাকাবে না, ওদের উপেক্ষা করো। যে ওদের সাথে কথা বলবে বা ওদের দিকে তাকাবে, সেও নির্বাসিত হবে। এটা আসলে ক্ষমতা ধরে রাখার একটা চেষ্টা, ভয় দেখিয়ে শাসন করার কৌশল। কিন্তু জোনাথন দমল না। সে ওখানেই, দলের সামনেই তার ছাত্রদের অনুশীলন চালিয়ে গেল।
আর তাতে কাজ হলো, তাই না? ধীরে ধীরে অন্যরাও আগ্রহী হতে শুরু করল।
হ্যাঁ, বিশেষ করে তরুণ সিগালরা। তারা লুকিয়ে লুকিয়ে ওদের কথা শুনত। ছাত্ররাও সব অসাধারণ উন্নতি করছিল। যেমন ধরুন, মার্টিন উইলিয়াম সিগাল ধীর গতিতে ওড়ার জাদুকর হয়ে উঠল। চার্লস রোলেন প্রায় চব্বিশ হাজার ফুট উঁচুতে উঠতে শিখল। ফ্লেচার তার sixteen point vertical slow roll নিখুঁত করে ফেলল।
আর তারপর ঘটল সেই ঘটনাটা, কার্ক মেনার্ডের ব্যাপারটা, যার ডানা ভাঙা ছিল কিন্তু সে উড়তে চেয়েছিল।
হ্যাঁ, ওটা একটা নির্ণায়ক মুহূর্ত ছিল। কার্ক মেনার্ডের অ্যাল জোনাথনের কাছে তার ডানাটা ভাঙা, একদিকে ঝুলে আছে। সে বলল সে উড়তে চায়, এটাই তার সবচেয়ে বড় ইচ্ছে। জোনাথন তাকে শুধু বলল, কার্ক মেনার্ড, তুমি মুক্ত, ব্যাস। আর সঙ্গে সঙ্গে কার্ক তার ডানা মেলল, আকাশে উড়ল এবং চিৎকার করে উঠল, আমি উড়তে পারি।
এটাকে কি নিছক কোনো অলৌকিক ঘটনা বলা যায়, নাকি এর অন্য ব্যাখ্যা আছে?
আমার মনে হয় বইয়ের দর্শন অনুযায়ী এটা অলৌকিক নয়, এটা হলো কার্ক মেনার্ডের নিজের ভেতরের বিশ্বাসটা জেগে ওঠার ফল। তার ভেতরের যে উড়তে চাওয়ার তীব্র ইচ্ছা, যে মুক্তির আকাঙ্ক্ষা, জোনাথন শুধু সেটাকে স্পর্শ করেছে, জাগিয়ে দিয়েছে। সে এটাই তো শেখাতে চেয়েছিল, স্বাধীনতা প্রত্যেকের প্রকৃতিগত অধিকার। আসল সত্তার ধর্ম, কোনো প্রথা, কোনো কুসংস্কার, কোনো শারীরিক বাঁধন কিছুই যেন এই স্বাধীনতার পথে বাধা না হয়।
আর যখন তাকে লোকে জিজ্ঞেস করতে লাগল সে কি ঈশ্বরের পুত্র বা ওরকম কিছু,
এর আসল সত্তাটাকে একটু একটু করে বুঝতে শুরু করেছে এবং সেটার অনুশীলন করছে। সে ক্ষমতাটাকে কোনো রহস্যের আবরণে না ঢেকে বরং সবার জন্য সহজলভ্য করতে চেয়েছিল।
এরপর ঘটল ফ্লেচারের দুর্ঘটনাটা। সে খুব দ্রুত উড়তে গিয়ে একটা পাথরের চাইয়ের সাথে ধাক্কা খেল।
হ্যাঁ, এবং সে অন্য একটা চেতনার স্তরে চলে গেল, প্রায় মৃত্যুর কাছাকাছি। সেখানে জোনাথন তাকে অপশন দিল, সে চাইলে ওই স্তরেই থেকে যেতে পারে অথবা ফিরে এসে দলের সাথে অন্যদের শেখানোর কাজটা চালিয়ে যেতে পারে। ফ্লেচার ফিরে আসার সিদ্ধান্ত নিল।
আর এই ফিরে আসাটা তাকে একেবারে বদলে দিল, তাই না? সৈকতে যখন সবাই তাকে মৃত ভেবেছিল, তখন সে জীবিত অবস্থায় ফিরে এলো।
ঠিক। আর এই ঘটনায় দলের মধ্যে একেবারে হইচই পড়ে গেল। কেউ কেউ তাকে দেবতা বলতে শুরু করল, কেউ কেউ বলল শয়তান। একটা ক্ষুব্ধ ভিড় তাদের আক্রমণ করতেও এলো। তখন জোনাথন আর ফ্লেচার ওই ক্ষমতাটা ব্যবহার করল। মুহূর্তে অদৃশ্য হয়ে তারা আধ মাইল দূরে চলে গেল। এটা দেখিয়ে দিল যে তাদের পথটা এই সাধারণ রাগ, হিংসা বা সংঘাতের অনেক ঊর্ধ্বে।
এবং এরপরেই জোনাথন বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিল।
সে ফ্লেচারকে সব দায়িত্ব বুঝিয়ে দিল।
হ্যাঁ, সে ফ্লেচারকে বলল এবার তার নেতৃত্ব দেওয়ার সময়। তাকে আর জোনাথনের ওপর নির্ভর করলে চলবে না। ফ্লেচারকে খুঁজে নিতে হবে তার নিজের ভেতরের সীমাহীন ফ্লেচার সিগালকে।
তাকেই নিজের শিক্ষক বানাতে হবে। আর খুব জরুরি একটা অনুরোধ করে গেল, তাকে যেন ঈশ্বর বা শয়তান বানিয়ে পুজো করা না হয়। সে শুধু একজন সিগাল যে উড়তে ভালোবাসে, ব্যাস।
এই বার্তাটা খুব গুরুত্বপূর্ণ, তাই না? ব্যক্তিত্বের পুজো নয়, দর্শনের অনুসরণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ। জোনাথন চায়নি তার নামে কোনো ধর্ম বা কাল্ট তৈরি হোক। সে চেয়েছিল প্রত্যেকে যেন নিজের ভেতরের জোনাথনকে, নিজের সম্ভাবনাকে খুঁজে পায়। তাই সে ক্ষমতাটা ফ্লেচারের হাতে তুলে দিয়ে নিজেকে সরিয়ে নিল, যাতে অন্যরা আত্মনির্ভরশীল হতে পারে। আর ফ্লেচারও কিন্তু প্রথমে একটু হোঁচট খেল নতুন ছাত্রদের শেখাতে গিয়ে।
হ্যাঁ, সে জোনাথনের ওই গভীর কথাগুলো বলতে গিয়ে বুঝতে পারল ওগুলো বলা কঠিন।
তখন সে বাস্তব পাঠ দিয়ে শুরু করল, চলো লেভেল ফ্লাইট দিয়ে শুরু করি। আর ঠিক সেই মুহূর্তে সে উপলব্ধি করল, আরে জোনাথন তো তার মতোই একজন সাধারণ সিগাল ছিল, কোনো দৈব সত্তা বা অতিমানব নয়। এই উপলব্ধিটাই ফ্লেচারকে সত্যিকারের একজন শিক্ষক হয়ে উঠতে সাহায্য করল। তার নিজের শেখার দৌড় যেন সেখান থেকেই নতুন করে শুরু হলো।
বাহ! তাহলে জোনাথন লিভিংস্টন সিগালের ওই নির্বাচিত অংশগুলো থেকে আমরা দেখলাম এক অসাধারণ যাত্রার গল্প। মানে ব্যক্তিগত উৎকর্ষের খোঁজ থেকে শুরু করে নির্বাসন, তারপর উচ্চতর জ্ঞান অর্জন এবং সবশেষে সেই জ্ঞান সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আবার ফিরে আসা, একটা সম্পূর্ণ চক্র।
ঠিক তাই। এই আখ্যাম আখ আমাদের, মানে যারা এটা পড়ছে বা শুনছে, তাদেরও প্রচলিত রীতিনীতির ঊর্ধ্বে গিয়ে নিজেদের ভেতরের সম্ভাবনাগুলো অন্বেষণ করতে উৎসাহিত করে। এটা দেখায় যে আসল স্বাধীনতা আসে নিজের তৈরি করা বা সমাজে চাপিয়ে দেওয়া সীমাবদ্ধতাগুলোকে অস্বীকার করার সাহস থেকে, তা সে শারীরিক হোক, মানসিক হোক বা সামাজিক।
আর ভালোবাসা মানে শুধু আবেগ নয়।
হ্যাঁ, ভালোবাসা মানে অন্যের ভেতরের সেরা সত্তাটাকে দেখতে পাওয়া এবং সেটাকে বিকশিত হতে সাহায্য করা। এটাই যেন জোনাথনের শেষ কথা।
আজকের এই আলোচনা শেষে একটা প্রশ্ন মনে আসছে। আচ্ছা, আমাদের নিজেদের জীবনেও তো এমন অনেক দেওয়াল থাকে, তাই না? কিছু হয়তো আমরা নিজেরাই তৈরি করি, কিছু হয়তো সমাজ আমাদের উপর চাপিয়ে দেয়। কোন সেই দেওয়ালগুলো যা আমাদের নিজেদের মতো করে উড়তে, নিজেদের সম্ভাবনাকে ছুঁতে বাধা দেয়? আর কিভাবে আমরা নিজেদের উন্নতির চেষ্টার সাথে সমাজের প্রতি বা ধরুন যারা আমাদের হয়তো এখনও বুঝতে পারছে না তাদের প্রতি দায়িত্ববোধের একটা ভারসাম্য রাখতে পারি, বিশেষ করে যখন চারপাশ থেকে আসে নানান বাধা, ভুল বোঝার আশঙ্কা? এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্য রেখে দেওয়া যাক।